sion যদি থাকে তাহলে এটা জ, ডিরেক্ট জন না কিন্তু আবার জ জ জ।
সন, জন, জন।
হ্যাঁ ঠিক আছে।
জি।
তাহলে এখানে আমার হবে, এখন কোথায় আছি, এখানে, তাহলে হচ্ছে এটা ভার্জন।
জি। ভার্জন, ভার্জন।
তারপরে এটা কি ভিশন মানে দৃষ্টি।
ভিশন, দৃষ্টি।
হ্যাঁ, তারপরে হচ্ছে ভিসা।
ভিসা,
আচ্ছা, এগুলো আমরা আরও পাবো। তারপরে এটা কি আছে, আচ্ছা এখান থেকে পড়ো তাহলে, এখানে অনেকগুলো আছে।
এই,
আচ্ছা ভিসা এখানে শেষ করে দিয়েছি। তারপরে এখানে কি AY যেখানে যেখানে আমরা পাবো, ঠিক আছে, সেখানে এই উচ্চারণ হবে, এই একটা টান দিতে হবে এই, তাহলে এটা ডে, তারপর সেই, সেই, তারপরে ফেই, তারপরে play, display, today, উচ্চারণটা হবে টুডে।
ডে, জি, AY, এই হবে। ডে, সেই, সেই, ফে, play, display, today, today, today,
হ্যাঁ, তারপরে মে।
may, may,
আচ্ছা, তারপরে TIL এ কি হয়, সল, তাই না?
sol,
ভিডিওটি মনে হচ্ছে অনেক বড় হয়ে গেল, 30 মিনিট, ওকে সমস্যা নাই। তাহলে এটা কি potential, potential মানে সম্ভাবনাময়।
potential, জি,
আর রেসিডেন্সিয়াল, আমরা সাল বলি না, শিয়াল বলি অনেক সময়, এটা ভুল, সব শিয়ালকে মেরে ফেলতে হবে, শোল বলতে হবে।
রেসিডেন্সিয়াল, জি,
তারপর এটা কমার্শিয়াল, আমরা বলি কমার্শিয়াল বলি, অনেক ভুল বলি, কমার্শিয়াল।
কমার্শিয়াল, কমার্স, জি,
আচ্ছা, তারপরে এখানেও হবে কি, এখানে শোল, CIL শোল, তাহলে কি ফাইন্যান্সিয়াল মানে অর্থনৈতিক, এটা ইসেনশিয়াল।
সল, সল, ফাইন্যান্সিয়াল, এসেন্সিয়াল,
আচ্ছা, তারপর আবার হচ্ছে TION এর শন, তাহলে ফিকশন।
এখানে ফিকশন,
হ্যাঁ আচ্ছা, এটা কি হবে, হ্যাঁ এটা সবাই ভুল করি আমরা, বলি কি কম্পিটিশান, আমরা বলি কম্পিটিশান, সান তো জীবনে হবে না, শোন হতে হবে, শোন, কম্পিটিশন, সান না শোন, কম্পিটিশান, শোন, শোন, কম্পিটিশন, শোন, কম্পিটিশন।
কম্পিটিশন, কম্পিটিশন, সান, সন, কম্পিটিশন, সন, শন, শন, কম্পিটিশন,
তারপরে এডুকেশন, আমরা এডুকেশান বলি, কি বলি, এডুকেশান বলি।
এডুকেশন, জি, এডুকেশন,
হ্যাঁ, এবার তোমাকে ওকে দাও, আতিককে দাও, নাও। তাহলে এটা এডুকেশন কি হবে,
Education.
এজু, এটা আবার ঝামেলা আছে একটু, এটা এডু, আচ্ছা এডু বলো সমস্যা নেই, এডু জোরে বলো, Education, হ্যাঁ এডুকেশন, মুখের সামনে নাও।
Education.
তারপরে এটা হচ্ছে SSION, এটাতে শন হবে, কিন্তু শুধু SION থাকলে এটাতে জন হবে।
Discussion. জি। জন হবে।
এটাই হচ্ছে মারাত্মক আমাদের ব্যবহার।
জি।
আচ্ছা আগে এটা শেষ করে ফেলি। এটা হচ্ছে হ্যাঁ ডিসকাশন,
ডিসকাশন। তো প্রসেশন।
হ্যাঁ এটা প্রসেশন মানে র্যালি যেটাকে বলি, প্রসেশন।
জি।
তারপরে হচ্ছে আচ্ছা এটা চলে আসি, এটা হচ্ছে জন।
জন। Confusion.
এটা আমরা কি বলি? Confusion বলি, কত ভুল বলি, Confusion, SION জ হয়, জ, Confusion.
জি। জন। Confusion.
আমরা এটা কিন্তু সেকেন্ডে সেকেন্ডে ভুল করি, এটা Confusion, কিন্তু বাঙালি বলে Confusion, মারাত্মক ভুল বলে
জি।
জি।
Confusion. যেখানেই পাবো SION সেখানেই জন হবে, জন, Confusion.
জন।
তারপর কি?
রিভিশন।
রিভিশন মানে রিভাইজ করা, যেটা
জি।
জি।
মানে আবার রিভাইজ করা, আবার দেখা, মুখস্থ করা, পড়া, রিভিশন।
পড়া রিভিশন
আমরা বলি রিভিশন, এই পড়াটা রিভিশন করছিস, এই পড়াটা রিভিশন করছিস, একে তো বাংলা ভুল করছি, রিভিশন না রিভিশন।
শোন।
এটা তো প্রথমে ঠিক করতে হবে, তারপরে আবার ইংরেজি ঠিক করতে হলে ইংরেজি ঠিক করতে হলে রিভিশন বলতে পারি কি রিভিশন বলতে হবে, SION আছে, রিভিশন। তারপরে
কনভার্জন।
কনভার্জন মানে পরিবর্তন করে, কনভার্ট করে, কনভার্জন।
জি।
তারপরে ইনক্লুশন মানে অন্তর্ভুক্ত, যেটাকে বলে অন্তর্ভুক্তি, কাউকে ঢুকিয়ে নেওয়া গ্রুপে।
ইনক্লুজন।
তারপর কনক্লুশন মানে উপসংহার।
কনক্লুজন।
আচ্ছা, তারপর আমরা
টেলিভিশন।
এটা আমরা সবাই বলি টেলিভিশন, আমাদের টেলিভিশন আছে বাড়িতে, আমাদের একটা কালার টেলিভিশন আছে, তাহলে আমাদের এই সন না, আমাদের ভুল হচ্ছে।
টেলিভিশন। জি।
প্রথমত সনে দন্তে ছয় ঝামেলা, যদি এক স্টেপ ঠিক করি তাহলে শোন বলতে হবে, টেলিভিশন।
Television.
আচ্ছা, এবার ইংরেজি যদি সঠিক করি তাহলে কি হবে? টেলিভিশন, জন হবে, জন। তারপরে
Version.
Version. তারপরে আচ্ছা, ভার্জন মানে সংস্করণ বা মানে কোন ভার্জন, মানে তারপরে লেটেস্ট কি ভার্জন আসছে এটা, আর আপডেট যেটা হচ্ছে।
Decision.
আর এটা হচ্ছে কি, এটা আমরা সবাই বলি
Decision.
ডিসিশন বলি।
ডিসিশান বলি, কত ভুল বলি ডিসিশান। প্রথমত দন্তের ঝামেলা আছে, এটা আমার ঠিক করতে হবে, বাঙালি হিসাবে সান না শন।
শোন।
আর ইংরেজি যখন শিখবো এক ডিরেক্টলি তখন এটা আমার শুদ্ধ করতে হবে Decision, এটা Decision, ঠিক আছে। কি কি হবে?
Decision.
Decision. তারপরে ইলিউশন, তারপরে অ্যাভারশন ঘৃণা, তারপরে হচ্ছে Inversion মানে বিপরীত, উল্টানো যেটাকে বলে ইনভার্জন।
Illusion. Aversion. Inversion.
তারপরে Invasion, invasion মানে হচ্ছে তোমার আক্রমণ করা।
Invasion. Invasion.
আচ্ছা, তারপরে
তারপরে কলিউশন।
এটা আমরা বলি কলিশন বলি, মানে সংঘর্ষ, যে কোনো জায়গাতে কলিশন হয়েছে বলি না, কলিশন, কলিশন।
জি।
তারপরে ইন্ট্রুশন, তারপরে এক্সপ্লোশন, বিস্ফোরণ,
ইন্ট্রুশন। এক্সপ্লোশন।
বিস্ফোরণ।
অনেক জায়গাতে বিস্ফোরণ হয় না, এক্সপ্লোড হয় না, উড়ে যায় ধাম করে, বাস্ট হয়ে যায় কোনো কিছু, বম টম ফুটে, এটা হচ্ছে এক্সপ্লোশন।
বিস্ফোরণ।
আমরা এক্সপ্লোশন বলতে পারবো না, এক্সপ্লোশন। তারপরে
ইমার্জন।
ইমার্জন মানে ডুবে যাওয়া, নিমজ্জিত হওয়া, মানে কোনো ইয়াতে মুগ্ধ হয়ে যাওয়া, ইমার্জন, ঠিক আছে।
জি। ওকে।
আচ্ছা।